আসসালামু আলাইকুম সুধী দর্শক, আজকে আপনাদের দেখাবো সন্ধ্যা টাইমে মরিচা বাজারে তরু তরকারির দাম কত টাকা করে বিক্রি হচ্ছে। কি ডাক্তার সাহেব কত করে নিতেছেন? বিশ টাকা কেজি, বিশ টাকা কেজি মূলা। তো মূলা দেখতেছেন, তো মূলা মূলাগুনা মূলাগুনা একদম একদম সস্তায় বিক্রি হচ্ছে। মোটামুটি আপনাদের তরু তরকারি দেখাচ্ছি। তো তরু তরকারি দেখে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই এই চ্যানেলটার সাথে রাখবেন। তো আমি আপনাদের তরু তরকারি দেখাচ্ছি আজকে। তো আমি আপনাদের
একশো ষাট টাকা কেজি।
মাছ মাছ একশো ষাট টাকা কেজি কি পাঙ্কাশ?
পাঙ্কাশ।
আর কি কি তরকারি তরকারি কিনলেন?
কচু কিনছি পিস, আলু পঁচিশ টাকা কেজি, আপনার ধম্বা হইলো ষাট টাকা কেজি, আর হলো রসুন হইলো একশো বিশ টাকা কেজি।
হ্যাঁ, দুম্বা, মাশাল্লাহ, ঠিক আছে। আজকের বাজারটা দেখালাম। জিগান কত করে? ওই যে তোর তরকারি আছে কত সুন্দর সুন্দর তোর তরকারি আরো দেখাচ্ছি। তো আসলে শসার দামটা একদম সীমিত। কত করে কেজি দিচ্ছেন? শুধু বিশ টাকা কেজি, বিশ টাকা কেজি। তো আজকে কিন্তু তরু তরকারি একদম সস্তায় আছে। তো আমি সেই তরু তরকারি দেখাচ্ছি।
ফোন দিলাম ধরলো না, কিছু নিবার কয়নি উনি। কি আনবো না না খাইলে বুঝতে কার কো দুম্বা।
ওবো দেখা যাবো, ক্লিয়ার দেখা যায়, এই যে ক্লিয়ার দেখা যায়। রাত করে রাত্রি করে ভিডিও হলো। তো দর্শক আজকে আপনাদের বেগুন দেখালাম। বেগুন দেখেন এই যে একদম সস্তায় বিক্রি করতেছে, বিশ টাকা।